আচ্ছা, তোমরা কারা কারা আছো যারা কাঁকড়া খেতে পছন্দ করো? আর যারা কাঁকড়া খেতে পছন্দ করো তাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আমি। হ্যাঁ, আমি জানি তোমরা বাড়িতে অন্য অনেক রকমের কাঁকড়া খেয়েছো, বাট আমি কথা দিচ্ছি তোমরা যদি এই পদ্ধতিতে রান্না করে খাও তাহলে তোমাদের কাঁকড়া খাওয়ার ইন্টারেস্টটা আরও বেশি করে বেড়ে যাবে। সো তেমন কিছুই না, কড়াইতে আমি দেখতেই পাচ্ছ কাঁকড়া সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মা আগের থেকে কাঁকড়া কেটে রেখেছিল বলে আমি সেই ভিডিওটা দেখাতে পারিনি। অ্যান্ড তারপরে
শিলের মধ্যে জিরে আর গোলমরিচ নিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে ভালো করে এখন ব্লেন্ড করতে হবে। দেখতেই পাচ্ছ মা ব্লেন্ড করা শুরু করে দিয়েছে। অ্যান্ড তারপর পরে নিয়ে নিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এতগুলো পরিমাণে নিয়েছি, তোমরা চাইলে অল্পও নিতে পারো, তোমাদের স্বাদ অনুযায়ী নিতে পারো, বাট আমি ঝাল খেতে পছন্দ করি বলে আমি নিয়েছি এতটা আর কি। অ্যান্ড তারপরে চলে যাবে হচ্ছে কি আদা রসুন। আদা রসুনের কোয়ান্টিটি তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে নিয়েছি। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে সুন্দর করে। আর তোমরা চাইলে এই সমস্ত কিছু তোমরা মিক্সিতে করতে পারো, বাট আমি এইভাবে করছি because এইভাবে করলে স্বাদটা অনেক বেশি বেটার আসে আর কি। অ্যান্ড তারপরে সমস্ত মশলাকে একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যান্ড মিক্স করে নেওয়ার পরে একটি বাটির মধ্যে সেটিকে ট্রান্সফার করে নিতে হবে। দেখতেই পাচ্ছ মা সুন্দর করে ট্রান্সফার করে নিচ্ছে। হ্যাঁ, ট্রান্সফার করা হয়ে গেলে তারপরে কিছুটা পরিমাণে পেঁয়াজ কেটে নিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি পাঁচটা, তোমরা চাইলে বেশিও নিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। হ্যাঁ, পেঁয়াজ কাটা হয়ে যাওয়ার পরে চলে যাবে হচ্ছে টমেটো। টমেটো এখানে মাত্র দুটো নিয়েছি, টমেটো বেশি না দিলেও চলবে, কিন্তু তোমরা অবশ্যই এই রান্নাতে টমেটো সস একদমই ব্যবহার করবে না, চেষ্টা করবে নর্মাল টমেটো দেওয়ার। অ্যান্ড তারপরে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আমি এখানে সর্ষের তেল নিয়েছি দেখতেই পাচ্ছ। অ্যান্ড তারপরে দিয়ে দিলাম হচ্ছে সাদা জিরে। অ্যান্ড তারপরে দিয়ে দিলাম হচ্ছে হালকা করে হলুদ। অ্যান্ড হলুদ আর সাদা জিরে দিয়ে দেওয়ার পরে চলে যাবে হচ্ছে পুরো পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে। দেখতেই পাচ্ছ সুন্দর করে ফ্রাই করা হচ্ছে। অ্যান্ড তারপরে ফ্রাই করা হয়ে যাওয়ার পরে দিতে হবে হালকা করে নুন। নুন দিলে ভালো করে একটু গলে যায়, সেই জন্য নুনটা দেওয়া হয়েছে। অ্যান্ড তারপর যখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তারপরে দিয়ে দেওয়া হবে ভেতরে টমেটো। অ্যান্ড টমেটো চলে গেছে দেখতেই পাচ্ছ। অ্যান্ড টমেটো চলে যাওয়ার পরে টমেটোটা টমেটো পেঁয়াজটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে ততক্ষণ না একটু হালকা হালকা থিকনেস গ্রেভি আসছে আর কি। অ্যান্ড তারপরে চলে যাবে হচ্ছে কিছুক্ষণ আগে বেটে রাখা সেই মশলাটা পুরোটাই দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে সুন্দর করে মিক্স করতে হবে। দেখতেই পাচ্ছ ভালো করে কষানো হচ্ছে। অ্যান্ড তার মাঝখানে দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা দিচ্ছি তাই এটা একটু অল্প পরিমাণে দিচ্ছি, বেশি দিচ্ছি না, জাস্ট ফর কালার্স, কারণ কালার আসলে বেশি সুন্দর লাগে খেতে আর কি। তো দেখে না হালকার উপর জল দিয়ে তারপরে এটাকে ভালো করে কষানো হলো। অ্যান্ড তারপর কষানো হয়ে যাওয়ার পরে হালকা নুন দিতেও দিয়ে দিলাম। নুন আমি এক থেকে দু চামচ দিয়েছি, তোমরা বেশি দেবে না, কারণ বেশি নুন দিলে মানে একটু বেশি নুন দিলে খারাপ লাগে খেতে আর কি। অ্যান্ড তারপরে চলে যাবে হচ্ছে এখানে সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে গোল গোল আলু ইউজ করেছি, তোমরা চাইলে এখানে মোটামুটি মিডিয়াম আলু ইউজ করতে পারো। অ্যান্ড এখানে আলু দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে এবার মিক্স করতে হবে, ভালো করে কষাতে হবে, কারণ আলুর ভিতরে পুরো ফ্লেভারটা ঢুকে যাবে তাই। অ্যান্ড তারপরে চলে যাবে হচ্ছে সিদ্ধ করে রাখা সেই কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো সুন্দর করে সিদ্ধ করে তারপরে আলুর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার আলু কাঁকড়া সমস্ত কিছু মশলাকে একসাথে মিক্স করতে হবে, দেখতেই পাচ্ছ যাতে মশলাগুলো প্রপারভাবে ভেতরে ঢুকতে পারে। অ্যান্ড তারপরে চলে যাবে হচ্ছে আরেকটা কড়াইতে, যে কড়াইতে মা কাঁকড়া করতে দিয়েছিল সিদ্ধ, সেই কড়াইতে জল গরম করে জল দিয়ে দেওয়া হলো। দেখে নাও জল দিয়ে দিচ্ছে এখানে। জল দিয়ে দিলে অবশ্যই এখানে তোমরা কিন্তু গরম জল ইউজ করবে, এখানে ঠান্ডা জল কিন্তু একদমই ইউজ করবে না। তো গরম জল দিয়ে দিয়ে ভালো করে এবার এটাকে মিক্স করতে হবে। দেখে নাও সুন্দর করে মিক্স করছে এদিকে। অ্যান্ড তার পাশাপাশি করে দিতে হবে হচ্ছে ঢেকে দিতে হবে। আর ঢেকে দিয়ে মোটামুটি এটাকে তোমার পনেরো মিনিট রাখতে হবে হাই ফ্লেমে আর কি। তো পনেরো মিনিট হাই ফ্লেমে রাখার পরে তারপরে দেখে নাও এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে আমার কাঁকড়ার ঝোল। আর কষা তোমরা বলতে পারো ঝোলটা এখন বেশি লাগছে, বাট কিছুক্ষণ পর এটা ঝোল টেনে নিলে তারপরে কষে যাবে আর কি। আর তারপরে দেখে নাও এখানে শাহি গরম মশলাতে সুন্দর করে লাস্টে টাচটা দিয়ে দিলাম। এখন পুরো তৈরি আমার কাঁকড়া আলু কষা। আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর জানিও আমাকে কমেন্ট করে তোমাদের কেমন লাগলো ভিডিওটি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও।